ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই হঠাৎ করে প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা। তার এই সাক্ষাৎকার নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এমনকি বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের পর তার প্রকাশ্যে সাক্ষাৎকার নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। তবে কি ধীরে ধীরে শেখ হাসিনাকে আনলক করছে ভারত? এমন তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানে বলা হয়, প্রায় নয় মাস আগে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাসভবন ভাঙচুরের পর বাংলাদেশ সরকার একটি বিবৃতি দিয়ে অভিযোগ করে, ভারতে অবস্থানরত শেখ হাসিনাই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন। ভারতের উচিত তার মুখে রাশ টেনে ধরা। ঠিক তার পরদিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করে, শেখ হাসিনা যা বলছেন তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসেবে এবং ভারত সরকারের সেখানে কোনো ভূমিকাই নেই।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
সবশেষ গেল উনত্রিশ অক্টোবর বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে একযোগে শেখ হাসিনার তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। যদিও সেই সাক্ষাৎকারগুলো লিখিত বা ইমেইলে প্রশ্নোত্তরের ভিত্তিতে করা, তারপরও বিষয়টি যে ভারত সরকারের সম্মতিতেই হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই দিল্লির পর্যবেক্ষকদের। বিশ্লেষকদের ধারণা, শেখ হাসিনার ওপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। এটাকেই অনেকে আনলকিং বলে বর্ণনা করছেন। দিল্লিতে শীর্ষস্থানীয় think tank Manohar Parrikar Institute for Defence Studies and অ্যানালাইসিসের senior fellow স্মৃতি পট্টনায়ক বাংলাদেশ নিয়ে গবেষণা করছেন বহু বছর ধরে। তার ধারণা, এই যে ভারত এখন শেখ হাসিনাকে আরো বেশি করে মুখ খুলতে দিচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াকে সাক্ষাৎকার পর্যন্ত দিতে দিচ্ছে, তার মূলে আছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে প্রাসঙ্গিক রাখার চেষ্টা। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার Riva Ganguly Das ও মনে করেন, শেখ হাসিনার এইসব বক্তব্য আসলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার উদ্দেশ্যে। সামনেই নির্বাচন আসছে, ফলে হাতে খুব একটা সময় আর নেই বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।